পাওয়া গেল না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম পদ্মার চরে। এই যে পেছনে পদ্মার চর, আর সাথে আমার এখন দুটো ফ্রেন্ড আছে।
পদ্মার গর্ভে আছে
আর ওপরে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হরিপুর ব্রিজ, তাই না? এটা হরিপুর ব্রিজ। আর পদ্মার চরে মেলাদিন আসা হয় না আমাদের, তো আজকে পরীক্ষা দিতে আসার পরিপ্রেক্ষিতে আমাদের আজকে আসা। তো দেখা যাক আজকে আপনাদের চরটা দেখো। আসলে শীতের মৌসুম এখনও দেখা যাচ্ছে, বর্ষার মৌসুম না আসলে দেখা যাচ্ছে পদ্মাতে কখনো পানি এখন যেহেতু কম, বর্ষার মৌসুমে সবচেয়ে পানি একটু বেশি থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা অতটা পানি দেখতে পাচ্ছি সেরকম কম দেখছি। যাই হোক, আপনাদের দেখাবো ভিডিও পেজ ক্যামেরাতে।
সাধারণ বেরিয়ে যায়।
তো অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এটা পদ্মার চর, আর তারকম পদ্মার চরের সেরকম পানি নাই। তো এখন হচ্ছে দুপুরবেলা বারোটা বাজে, এই জন্য আমরা পরীক্ষা শেষ করে একটু আসলাম ঘুরতে।
গঙ্গায় আমার মা, করে পদ্মায় আমার মা।
তো ওই কলে হচ্ছে আপনার সব কিছু ব্লক মারা, মানে যে ঢালে পানি ভেঙে যায় যখন বর্ষার সময় দেখা যাচ্ছে আপনার অতিরিক্ত পানি হয়ে গেলে পাড় ভেঙে যায় বা পানি উপরে উঠে পড়ে।
বাপ মায়ের মৃত্যু গ্যারান্টি। পানি থাকলে পারে মরে যাবেন, সে সাঁতার কাটতে না পারলে পারে
তো সেই পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে এই ঢালগুলো উপরে
তো তখন তো আর
সাঁতার কাটতে
দেওয়া।
এইরকম অবস্থা থাকবে না।
পাইবে না ভাই। পদ্মা যখন অতিরিক্ত টোট, যখন পানি লোড থাকে না, ভোগে পড়লে পারে, ভোগে পড়লে পারে সাঁতার কেটে ওটা
প্রায় এটা হবে চতুর্থ তলা বা চারতলা কাছাকাছি।
এমনি গাড়ি দেখেন, গাড়ি ঘোরানো যাবে না।
হুম
এই কলে ওই যে ওই কলে বালি তোলা হচ্ছে, ওটা বালি তোলা মেশিন না কি করে এটা?
ও ওখানে একটা রেস্টুরেন্ট আছে।
কোথায়, কোন জায়গায়? ও ওখানে থাকতেই পারে, স্বাভাবিক।
এখন লাইভ লাইভ করছে না কেন, ভিডিও করছে?
ভিডিও করছি। এই যে এখন সব পদ্মায় গা ধুচ্ছে, আর আমরা আসলাম একটু ঘুরতে। ফ্রেশ কি সুন্দর বাতাস, সাধুর সঙ্গ গুণে রং ধরবে তোমার পূর্বের স্বভাবত দূরে যাবে।
বাতাস একেবারে বর্ষাকালে আসতে বুঝছো, পানি লোড থাকবে, ওরে বাতাস হয়।
যেহেতু সাধুর এলাকা, মানে লালন সাইজের এলাকা।
এই সোজা এগুলো দিকে পারে একদিন তো চলে যাবে সেলাইটা।
হুম।